ব্রেন থাকে কোথায়? আমাদের মাথার খুলির ভিতরে বলি, কিন্তু আসলে এটা হবে কি ক্রেনিয়াল ক্যাভিটি। কোন ক্যাভিটিতে থাকে? Cranial cavity. আমাদের মাথার ভিতরে একটা গর্ত আছে, সেই গর্তের ভিতরে ব্রেন থাকে। ব্রেনের দুইটা অর্ধ চন্দ্রাকৃতির অংশ থাকে, টু হেমিস্ফিয়ার বলে, ঠিক আছে? ব্রেনের চতুর্দিকে একটা পাতলা আবরণ থাকে, সেই আবরণটার নাম কি? মেনিনজেস। ব্রেন হচ্ছে এটা, আমাদের ব্রেনের দুইটা পার্ট থাকে, রাইট এন্ড লেফট হেমিস্ফিয়ার। চতুর্দিক ব্রেন থেকে একটা স্পাইনাল কর্ড নামে, এটার নাম হচ্ছে স্পাইনাল কর্ড। এই ব্রেন এবং স্পাইনাল কর্ডের চতুর্দিকে এরকম একটা পাতলা আবরণ থাকে, এই পাতলা আবরণটার নাম হচ্ছে মেনিনজেস। ধনুষ্টঙ্কা রোগের নাম শুনছেন, সেটা বাংলা নাম হচ্ছে মেনিনজাইটিস। সো এই যে ব্রেনের চতুর্দিকে একটা কাভারিং থাকে, এই যে মেনিনজেস থাকে, মেনিনজেসের ভিতরে এক ধরনের তরল পদার্থ থাকে, সেটার নাম একটু জেনে রাখেন, যার নাম হলো CSF, cerebro spinal fluid, ঠিক আছে? তাহলে স্পাইনাল কর্ডের দৈর্ঘ্য 18 ইঞ্চি অথবা বলতে পারেন 45 সেন্টিমিটার লম্বা হয়। স্পাইনাল কর্ডটা কতটুকু দৈর্ঘ্য লম্বা কতটুকু হয়? তাহলে আমরা ব্রেন নিয়ে, ব্রেন কি পড়লাম, স্পাইনাল কর্ড পড়লাম, কাভারিং পড়লাম, মেনিনজেস পড়লাম।